আজ ১৩ নং কর্মধা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে মাওলানা তৈয়বুর রহমান একাডেমিতে এক আলোচনা সভা এবং মহিলা সমাবেশের আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার ২ কুলাউড়া আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ইঞ্জিনিয়ার এম শাহেদ আলী সাহেব। উপস্থিত ছিলেন কর্মধা ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি হাফেজ মাওলানা আবু সুফিয়ান সাহেব। আরও উপস্থিত ছিলেন কর্মধা ইউনিয়নের জামাত মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা মারুফ আহমদ সাহেব। উপস্থিত ছিলেন কুলাউড়ার জামাত মনোনীত মেয়র পদপ্রার্থী জাকির হোসেন সাহেব।
গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে বসা সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি,
এছাড়াও এলাকার গণ্যমান্য মুরব্বী ধর্মপ্রাণ মুসলমান উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন।
সন্তান কুলাউড়ার আশ্রয় গ্রামে যার বাড়ি, তিনি জনাব ইঞ্জিনিয়ার এম শাহেদ আলী ভাই আপনাদের সামনে আলোচনা রাখবেন। গুরুত্বপূর্ণ।
পূর্ণ বক্তব্য শুনলাম। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কুলাউড়া উপজেলা মেয়র পদপ্রার্থী এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুলাউড়া উপজেলার নায়েবে আমির জনাব মোহাম্মদ জাকির হোসেন ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই মাটি ও মানুষের সাথে যার হৃদয়ের সম্পর্ক, আশ্রয়গ্রাম টিলাগ্রামে যিনি বাড়ি, মৌলভীবাজার জেলা জামাতে ইসলামের যিনি রাহবার, কেন্দ্রীয় জামাতে ইসলামের কর্ম পরিষদের অন্যতম সদস্য।
যারা এই মতবিনিময় সভার আয়োজন করেছিলেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মাওলানা তৈয়বুর রহমান একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনের পরম সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহকর্মী সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, অত্র প্রতিষ্ঠা সম্মানিত অভিভাবকবৃন্দ, অত্র এলাকার।
অনুষ্ঠান শেষে হাজার হাজার ভক্তবৃন্দের রিকোয়েস্টে ক্যামেরাবন্দী হন ইঞ্জিনিয়ার এম শাহেদ আলী। শুধু ক্যামেরা বন্দী হয়ে ক্ষান্ত হননি ভক্তবৃন্দ, ক্যামেরা বন্দী হওয়া শেষে প্রত্যেকের সাথে কুলাকুলি এবং করমর্দন করেন ইঞ্জিনিয়ার এম শাহেদ আলী। এই ছোট্ট পরিসরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল উপচে পড়ার মতো। দলমত নির্বিশেষে সাধারণ মানুষের মনের ভাষা বুঝে যদি তাদেরকে ভালোবাসা দিয়ে আকৃষ্ট করা যায়, তাহলে ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই।